আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কিতা খবর আমার ইউটিউব প্লাস ফেসবুকর ফ্যামিলি? আশা করি আর আপনার ভালো আছো, আল্লাহ রহমতে আমিও ভালো আছি। তো স্কুলে আইলাম আপনার তোর লগে আর কি আনারস চাটনি বা ভর্তা যেটাও হয় ওটাও আর কি। তো কয়দিন থাকি আর কি ফ্রিজও আনারস গুতুয়া, তো খাইমো খাইমো হয়ে আর খাওয়া হয় না, এদিন ওলা বেশি গরমও পড়ছে। আর বাদে ফ্রিজও আর কি সামানও বেশি হয়ে গেছে, তখন আমাদের তান্ডাও বার করিলাই, বার করিয়া খাইলাই। তো বার করিয়া দেখি তাই আর কি ফসা ধরছেন, কতখান ফরি গেছে, ফসি গেছে আর কি তোরা জায়গা। তো আমরা তো আর মধ্যবিত্ত অকল, আমরা তো আর ফট করে ফেলাই দিতাম না, জেলা ওকে হালালও তোলা লাগবো আর কি, তান্ডে ফালানি যাইতো না। তো আমি দেখাইনি তান্ডে কুটি কুটি করে খাটি লাইছি আর কি। তো সৰুতাই গরু খাইতে চাই না আর কি আনারস, একবার কম খাই না আনার বাদে। আর আমি এমনি লাল লবণ দি বেশ ভালো লাগে না আমার, আমি বেশিরভাগ সময় আনলে আর কি চাটনি করিয়া খাই। তো দেখাই নি খাটি আর আমি মনে মনে খই আর আর কি জেলা দেখানি ওরলা যদি স্পিডে সপ্তাহ শেষ হয়ে যেত তো কত ভালো আসলো, আসলে তো ইলা তো আর শেষ হয় না। আর এবার দিয়ার খাঁচা মরিচ আর ফাইলাই গিয়া দিও রসুন ফুড়িয়া আর কি দিছি। আসলে তো চাটনির যদি রসুন ফুড়িয়া দেও না তো আমি বোধ হয় চাটনির মজাও লাগে না, তো রসুনও ফুড়িয়ে ফুড়িয়া দিছি আর কি। আমাদের এনে খাটিয়া দিয়ার আর কি আমি খাটিয়া দিয়া আর কি বাদে লবণ দিমু, লবণ দিয়া তান্ডে তোরা খসলা মাখা মাখি আর কি করমু। আর বেশি আর কি জোরে জোরে মাখিতাম না কেন, বাদে একবারে লেট বেট হয়ে যাব। আর দিছিলাম কিতা লেম্বুও দিছি আর কি, লেম্বু দিলে আর কি টেঙ্গা টেঙ্গা করে, তো লেম্বুর রসও দিলাম লগে আর কি। তো লেম্বুর রস দিয়া খাইতে বেশি ভালো লাগে, টেঙ্গা টেঙ্গা করে যেন। ওদের আনি লবণ দিয়ার, তো লবণ পরিমাণ মতো দিছি আর কি দিয়া। আর অন্য মাখা মাখি কর্ম হালকা আর কি মাখি মাখালি যারা লবণ সবন ওগুন আর কি লাগে গোত্র আর কি। তো একটু খাইয়া দিছি লবণ হয়েছে নি, বা দেখলাম না তোরা কম হয়েছে, তো বাদে আবার আর তোরা দিছি ওদের এনে খাইয়া। তো খে খে খাইতে কমেন্টও জানাইও। খাইতে ওলা টেস্টি হয়েছে কিতা খাইতাম আর কি, বেতালা আর কি ভালো লাগছে খাইতে। ওনা খাইয়া কতখান করছি একদম শেষ করে দিছি, তোরা রইছে।